2017 সালে অস্ট্রেলিয়া পার্লামেন্টে সিনেটর পলিন হ্যানসন বোরকা পরে ঢুকেন, সবাইকে চমকে দেন এবং বোরকাটা খুলে বলেন, আমি এই ধরনের জামা কাপড়কে আমি অবসান চাই রাষ্ট্রীয়ভাবে। এর পিছনে অবশ্যই তার ইসলামিক ফোবিয়া ছিল এবং কিছু ভুলভাল ধারণা ছিল, এবং তার বৈশিষ্ট্যের মধ্যে পাওয়া গিয়েছিল আরবদেরকে খুব সে অপছন্দ করত, ঘৃণা করত। সমসাময়িক এক গবেষণায় পাওয়া গেল যে ইউরোপিয়ান সাদাদের latest DNA হচ্ছে আরবরা। তারা সাদারা চমকে গেলেন। অধিকাংশ ক্ষেত্রে দেখা যাচ্ছে হোয়াইটদের latest DNA হচ্ছে আরব। তাহলে আমরা কিভাবে তাদেরকে ঘৃণা করি, পূর্বপুরুষ। এই গবেষণা ফল পাওয়ার পরপরই এই সিনেটর পলিন হ্যানসনকে বলা হয়, আপনার ডিএনএটা চেক করে দেখি। সে বলছে যে না, আমি করতে চাই না, কারণ সে ভয়ে ছিল। আপনার রেসিজম কোত্থেকে আসে? আপনার কেন রেসিজম, কিভাবে রেসিজম? আপনি যদি প্রত্যেকটা ডিএনএ খুঁজে দেখেন, প্রত্যেকটা জাতি দেখবেন কোনো না কোনোভাবে এক জাতির সাথে আরেক জাতির ডিএনএ সম্পৃক্ত। ঠিক একইভাবে দেখা যাচ্ছে হাক্কা চাইনিজ একজন আর আরেকজন ক্যারিবিয়ান দ্বীপের ব্ল্যাক মহিলা, গবেষণা করে পাওয়া গেল তারা 23,000 বছরে একই ফ্যামিলির সদস্য ছিল। তাহলে কেন রেসিজম, কিসের বর্ণবাদ? ডিএনএ তো আমাদের একই। এই যে ভাষাগত পরিবর্তন, ত্বকের যে পরিবর্তন, এই পরিবর্তনের পরিপ্রেক্ষিতে আমাদের বিভাজন তৈরি হয়। কিন্তু গভীরভাবে যদি চিন্তা করেন অথবা যদি গবেষণার ফলাফলে পাওয়া যাবে যে আপনার একই, তার মানে প্রথম যে ডিএনএ আদম আলাইহিস সালামের ডিএনএ, সেই ডিএনএ দিয়ে আমরা সব তৈরি আমাদের।